নমস্কার, News4Today-তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌম্য। আরজিকর কাণ্ডে এবার নয়া মোড়, নিমেষে বদলে যেতে পারে সঞ্জয় রায়ের ভাগ্য। শিয়ালদা আদালতে সঞ্জয় রায়কে কার্যত শাস্তি শুনিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের পরেই অসন্তোষ প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন তিনি এই রায়ে সন্তুষ্ট নন। এমন নরপিশাচের মতো ঘটনায় একমাত্র একটাই শাস্তি, মৃত্যুদণ্ড, এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সোমবার সন্ধ্যাতেই কার্যত এক্স হ্যান্ডেলে তিনি জানিয়েছিলেন, সঞ্জয় রায়ের কার্যত সর্বোচ্চ শাস্তির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে রাজ্য। যেমন কথা তেমন কাজ। মঙ্গলবার সকালবেলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সঞ্জয় রায়ের ফাঁসির আবেদনের জন্য মামলা দায়েরের অনুমতি চেয়েছিলেন। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে মামলা দায়েরের অনুমতি দিল। ডিভিশন বেঞ্চে মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, ফের বদল হতে পারে সঞ্জয় রায়ের ভাগ্য। সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু এতে সন্তুষ্ট নয় রাজ্য সরকার। সর্বোচ্চ শাস্তির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। রাজ্য বলছে যে এভাবে নরপিশাচের মতো ঘটনা ঘটানো হয়েছে, এর একটাই শাস্তি, সর্বোচ্চ শাস্তি, তা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই ফাঁসির দাবিতে, সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কার্যত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, মামলা দায়েরের অনুমতি দিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এবং সেই মামলা দায়েরের অনুমতি পাওয়ার পরে কিন্তু আরজিকর কাণ্ডে ফের নয়া মোড় তৈরি হলো। যে কোনো মুহূর্তে বদল হতে পারে সঞ্জয় রায়ের ভাগ্য, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।